এবার ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সঙ্গে আমন্ত্রণ জানানো হয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকেও। বিএনপির তিন শীর্ষ নেতাকে মার্কিন প্রেসিডেন্টের এই আমন্ত্রণকে খুবই ইতিবাচকভাবে দেখছেন দলটির নেতাকর্মীরা। আর এ ধরনের আমন্ত্রণ বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনেও বড় বার্তা বলে মনে করা হচ্ছে। স্বাভাবিকভাবে এই ঘটনায় নতুন উদ্দীপনা দেখা গেছে বিএনপিতে। গণঅভ্যুত্থানে গত পাঁচই আগস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের টানা দেড় দশকের শাসন। ভারতে আশ্রয় নেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই চলছে আওয়ামী লীগের নেতাকর্মীদের গণপলায়ন কর্মসূচি। দেশ জুড়ে লাপাত্তা হয়ে গেছেন তারা। পট পরিবর্তনের পর দেশের প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে মাঠে নিজেদের অবস্থান সুসংহত করছেন বিএনপি নেতারা। ভোটের প্রস্তুতিও শুরু করেছেন তারা। আর এরই মধ্যে এলো বিএনপির জন্য আরও একটি সুখবর। গত নভেম্বরের ভোটে রেকর্ড গড়ে দ্বিতীয়বারের মতো বিজয়ী হন ডোনাল্ড ট্রাম্প। আগামী বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন তিনি। আর এর কয়েকদিন পরই অনুষ্ঠিত হবে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। সেখানেই অংশ নিতে তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়েছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে এ আমন্ত্রণ জানানো হয়, যে আমন্ত্রণ এরই মধ্যে পৌঁছে গেছে। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানটি আয়োজন করে ইউএস কংগ্রেস। ওয়াশিংটন ডিসিতে ওই অনুষ্ঠান হবে আগামী পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট মূলত খ্রিস্টান ব্যক্তিত্ব, পাদ্রী, নির্বাচিত কর্মকর্তা, উদ্যোক্তা এবং বিভিন্ন দেশের বিশিষ্ট ব্যক্তিদের একটি সমাবেশ, যা সাধারণত ফেব্রুয়ারির প্রথম বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হয়। বার্ষিক এই অনুষ্ঠানে প্রার্থনা, রাজনীতি ও ব্যবসা সহ সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনায় উঠে আসে। তাই এতে মার্কিন প্রেসিডেন্টের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি উপস্থিত হন। আগে এই অনুষ্ঠান পরিচিত ছিল প্রেসিডেন্সিয়াল প্রেয়ার ব্রেকফাস্ট নামে। উনিশশো সত্তর সালে নাম পাল্টে করা হয় ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে প্রথমবারের মতো উনিশশো তিপ্পান্ন সালে যোগ দেন দেশটির প্রেসিডেন্ট আইজেনহাওয়ার। পরবর্তীতে তার উত্তরসূরিদেরও যোগ দেওয়া একটি রেওয়াজে পরিণত হয়েছে।